আসসালামু আলাইকুম। সাদা পতাকা তুলে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছে ভারত। ভারত মনে করেছিল পাকিস্তানে হামলা করলে পাকিস্তান হয়তো কিছুই করতে পারবে না। এটা তো বাংলাদেশ নয়, পাকিস্তান তো আর বাংলাদেশ নয় যে আপনাদের সুযোগ দেবে। পাকিস্তানের একটু হামলা হলেই তারা সাথে সাথে কিন্তু পাল্টা হামলার ব্যবস্থা করে, কয়েক মিনিটের মধ্যে কিন্তু তা করেছে। এখন দেখেন কাশ্মীর সীমান্তে কিন্তু পাকিস্তানের আর্টিলারি হামলায় কিন্তু দশজন নিহত হয়েছে। আরো বিভিন্ন খবর আসতেছে, অপেক্ষা করেন। পাকিস্তান কেবল খেলা শুরু করে দিয়েছে, খুব শীঘ্রই বুঝতে পারবে ভারত পাকিস্তানে হামলা করে কি ভুলটা করেছে। ইতিমধ্যেই তারা আত্মসমর্পণ করেছে সাদা পতাকা তুলে, এমনটাই দাবি করেছে পাকিস্তান। এবং বিভিন্ন যে স্থানে পাকিস্তান চতুর্দিক থেকে ভারতের দিকে হামলা শুরু করে দিয়েছে। এবং পাকিস্তানের সাথে কিন্তু চীন রয়েছে, ওদিকে কিন্তু ওইদিকে আছে আফগানিস্তানের তালেবান, এদিকে বাংলাদেশ থাকতে পারে নাও থাকতে পারে, বাংলাদেশ একটু কৌশলে অবস্থান নিতে পারে, এইটা বিষয় না। কিন্তু পাকিস্তানের সঙ্গে কিন্তু যুদ্ধে ভারতটা অনেকটা কাবু হয়ে যাবে। ইতিমধ্যেই চতুর্দিক থেকে হামলা শুরু শুরু করে দিয়েছে। এবং পাকিস্তান যে দাবি করেছিল যে পাঁচটি যুদ্ধ বিমান বিধ্বস্ত করা হয়েছে ভারতের, কিন্তু ভারত দেখেন সেটাকে অস্বীকার করেছিল। অস্বীকার করে কিরকম ভাবে খবর প্রচার শুরু করে দিয়েছিল, এবার কিন্তু উপযুক্ত জবাব পেলেন। এবার ভারত নিয়ন্ত্রিত ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে কিন্তু সেই তিনটি যুদ্ধ বিমান বিধ্বস্ত অবস্থায় পাওয়া গেল, আর দুটি অবশ্য পাওয়া যাবে, কিছুক্ষণের মধ্যেই পাবেন। দেখেন ভারতের যে মিথ্যাচার, এগুলো কিন্তু এই যে যুদ্ধ নিয়ে কিন্তু ভারত মিথ্যাচার করতেছে, কিন্তু পাকিস্তান কিন্তু দেখেন যখনই হামলা করেছে পাকিস্তান সংবাদ সম্মেলন করে কতজন মারা গেছে, মসজিদে হামলা করেছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, সবগুলো বিশ্লেষণ করে ব্যাখ্যা করে দিয়েছে। কিন্তু ভারত যে অস্বীকার করতেছে এটা এইটা একেবারে স্পষ্ট। এবং তারা মিডিয়া লাগিয়ে দিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে যেভাবেই হোক ওদের ক্ষয়ক্ষতির ব্যাপারে না বলতে। এখন এই যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে পাঁচটা এবং সেনার যে পাইলট আছে তাদেরকে আটক করেছে, এগুলো ভারত অস্বীকার করতেছে। এখন যে প্রমাণ সহ পাকিস্তান দেখিয়ে দিল আপনাদের নিয়ন্ত্রিত কাশ্মীরে কিন্তু সেই যুদ্ধ বিমানগুলো পাওয়া গেল, এখন কি বলবেন আপনারা? আসলে আপনাদের যে রাজনৈতিক কৌশল, যে ব্যর্থতা, এটা কিন্তু সবাই বুঝে গেছে। আপনারা শুধু মিথ্যাই ছড়াতে পারেন। কিছুদিন আগে বাংলাদেশ নিয়েও মিথ্যা ছড়িয়েছেন। আপনারা শুধু পারবেন বাংলাদেশে এসে এরকম কিছু করতে, ভারতের র বসিয়ে দিতে, যেমনটা আবারও করতে চাচ্ছেন। কিন্তু পাকিস্তানের কাছে আপনারা আসলে শিশু, আপনাদের আসলে কোনো ক্ষমতা নেই, যে কারণে আপনারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছেন সাদা পতাকা তুলে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, খবর জানতে পারছি আপনারা এরকম হইতেছেন। আপনাদের যে প্রমাণগুলো আছে, আপনারা মসজিদে হামলা করেছেন দফায় দফায় দশ থেকে পনেরোটি মিসাইল আপনারা মিসাইল হামলা করেছেন আপনারা মসজিদে। এগুলো পাকিস্তান কোনোভাবেই সহ্য করবে না এবং কোনো মুসলিম দেশে ওগুলো সহ্য করবে না। আপনাদের উপর চরমভাবে আঘাত হানতে যাচ্ছে। পাকিস্তানে কিন্তু ইতিমধ্যে আঘাত শুরু করে দিয়েছে এবং ভয়ঙ্কর প্রতিশোধ নেবে পাকিস্তান। তো আসলে ভারতের যে মিথ্যা যুক্তি, যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, এগুলো ভারতের অস্বীকার। বিশেষ করে আমি বাংলাদেশেরই কয়েকজনকে দেখি অস্বীকার করতেছে, কিন্তু এখন দেখেন প্রমাণ সহ দেখিয়ে দিয়েছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সেগুলো পাওয়া গেছে, তিনটি পাওয়া গেছে, আবারও পাওয়া যাবে এবং ভয়ঙ্করভাবে হামলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই ভারতের কয়েকজন সেনাকে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছে এবং চতুর্দিক থেকে পাকিস্তান ভারতকে হামলা শুরু করে দিয়েছে এবং যে কোনো সময় কিন্তু পরমাণু হামলা চালাতে পারে, কেননা ভারতের চেয়ে পাকিস্তানের কাছেই পরমাণু বোমা বেশি আছে। তো আসলে আপনারা এই বিষয়ে কি মনে করেন, কার পক্ষ নিচ্ছেন, ভারত নাকি পাকিস্তান, কে জিতবে, জয়ী হবে কে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।